আসসালামু আলাইকুম, সবাইকে ঘরোয়া ফুডের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে চিকেন রোল বানাবো। এর জন্য ময়দা নিয়ে নিয়েছি পরিমাপ মতো। এর মধ্যে লবণ দিয়ে দেব পরিমাপ মতো, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাপ মতো, আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাপ মতো। এটা এখন মিশিয়ে নিব। এর সাথে বেকিং সোডা দিয়ে দিলাম কিছুটা, আর সামান্য পরিমাণ খাবার তেল দিয়ে দিলাম। এটাকে এখন মিশিয়ে নিব ভালো করে, যেন তেলটা ভালোভাবে মিশে। মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা হয়ে গিয়েছে। এখন ডোটাকে 10 মিনিট রেস্টে রেখে দেব। চলে আসলাম। এখন একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দেব। আমরা পুরটাকে রেডি করে নেব। এর জন্য তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন আর মরিচ কুচি ছেড়ে দেব। 2 মিনিট ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে এখন আলু কুচি আর গাজর কুচি দিয়ে দিলাম, সেই সঙ্গে কেটে রাখা পটল দিয়ে দিলাম। এটাকে এখন 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট পর চলে আসলাম। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম সামান্য পরিমাণ, সামান্য পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর গোলমরিচের গুঁড়া। এখন এটাকে 5 মিনিট হালকা করে পানি দিয়ে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পর করে রাখা মুরগির মাংসটা ভাপ দিয়ে রাখছিলাম, মুরগির মাংসটা এর মধ্যে ছেড়ে দিলাম। এখন নেড়ে দেব, দিয়ে এটাকে এর সঙ্গে 5 মিনিট সিদ্ধ করে নেব, জাল করে নেব। এখন আমরা ময়দার ডোটা অল্প অল্প করে নিয়ে এটাকে রুটি আকার শেপ দিয়ে বানিয়ে নেব। ইতিমধ্যে আমাদের চিকেনের রোল বানানো চিকেনের পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে ভেজে নেব। সবগুলো ডোকে আমরা এমন করে পাতলা আকারে রুটি তৈরি করে নিয়েছি। মোটা করা যাবে না, বেশি মোটা করলে এটা খেতে ভালো লাগবে না। তারপর একটা প্যান বসিয়ে দিয়েছি, এর উপর এখন রুটিটা ছেড়ে দেব।
রুটিটা হালকা মিডিয়াম এবং লো হিটে হালকা করে ভেজে নেব, বেশি তাপ হলে পুড়ে যাবে। এপিঠ হয়ে গেলে হালকা করে পরে পিঠ উল্টে দিয়ে ছেঁকে নেব। অপর পিসটা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমরা পুরটা এভাবে করে বসিয়ে দেব এবং রোল আকারে করে নেব। রোল আকারে করে নেওয়ার পর এর মাঝ দিয়ে হালকা করে তেল দিয়ে এটাকে লাল করে সেঁকে নেব। সবগুলো রোল হয়ে গেছে। এভাবে সবাই বিকেলে নতুবা সকালে ইচ্ছা করলে বাসায় বানিয়ে খেতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।